সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি video ব্যাপকভাবে viral হয়েছে। ভিডিওতে দেখা যায়, Kurigram সীমান্ত এলাকায় রাতের অন্ধকারে দুইটি আলো জ্বলছে এমন চাকা সদৃশ কিছু দ্রুত গতিতে চলছে। অনেকেই এটিকে কুকুর সদৃশ রোবট হিসেবে দাবি করেছেন। কিছু মন্তব্যে বলা হয়েছে, নতুন সরকারের অধীনে ভারত কুড়িগ্রামে রোবট কুকুর ঢুকিয়ে গভীর রাতে টহল দিচ্ছে। আবার কেউ বলেছেন, সব দোষ হাসিনার। এই ধরনের মন্তব্য ভিডিওটিকে আরও তীব্রভাবে বিতর্কিত করেছে। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বুধবার আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি স্পষ্ট করেছেন। বিজিবির তথ্য অনুযায়ী viral ভিডিওটি রোবট নয়, আসলে এটি ছিল আলো লাগানো একটি বাইসাইকেল। ঘটনার সময় সতেরোই ফেব্রুয়ারি ভোর রাত প্রায় তিনটা পঁয়ত্রিশ মিনিটে Kurigram ব্যাটালিয়নের কেদার বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় ঘটেছিল। ভিডিওতে দেখা স্থানটি শূন্যরেখা থেকে প্রায় চার কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে মিলনী বাজার এলাকায়।